তা ভাগ্যলক্ষ্মীর গলায় একটা গানও তো শুনতে হবে।
হ্যাঁ, ভিখারির ঘরে ভাগ্য।
হ্যাঁ, স্টেজে শুনেছি যদিও, কিন্তু একটা গান এরকম খোলা গলায়।
পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন,
আহা,
পিন্দাহারে পলাশের বহন পলাবো পালাবো মন, পিন্দাহারে পলাশের বহন পলাবো পালাবো মন, নেংটা ইন্দুরে ঢোল কাটে, নেংটা ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বোতরে পীরিতির ফুল ফুটে,
ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, ও তোরে পীরিতির ফুল ফুটে, পীরিতির ফুল ফুটে।
বোতরে পীরিতির ফুল ফুটে, বোতরে পীরিতির ফুল ফুটে।
ও এই তো, এবার আপনার গলায়।
আমার গলায় বেঞ্জিলাদি আছে, বেঞ্জিলাদি দলের নামটা কি বলো?
হুম,
আমার তো দল বঙ্গভূমি অপেরা, অমাবস্যার চাঁদের আলো। আর সত্যি কথা বলতে কি, করোনার পরে যাত্রা কিন্তু স্বমহিমায় ফিরে এসেছে। আর আমরা শিল্পীরা সবসময় চাই একটা ভালো কিছু বার্তা, ভালো কিছু নিজেদের সবকিছু নিগড়ে দর্শকদের কাছে কিছু দেওয়ার জন্য। সত্যি কথা বলবো, যাত্রা অনেক অগ্রগতি হচ্ছে। আর আমরা হিরোইনরা বিশেষ করে চাইবো তো আমাদের সবার প্রোডাকশন ভালো হোক।
একদম।
যাত্রার জয়, জয় যাত্রার জয়।
জয় যাত্রার জয়।
জয় যাত্রা।
ভাগ্যলক্ষ্মী কি দর্শকদের বলবে?
ভাগ্যলক্ষ্মী বলছে দর্শকদের, আমাদের আজকে দুটো দলের মানে মহরত শুরু হলো আর কি, যেটা হচ্ছে অগ্নি বিনা অপেরা, ওরা আছে, ইন্দ্রাণী আছে, সিদ্ধার্থ দা আছে, এরা আছে, মামদি আছে। আর একটা হচ্ছে অগ্নিদেব অপেরা, যেটায় আমি আছি, জয়ন্ত আছে। ওদেরটা সিংহবাড়ির রাজাবাবু অগ্নিবীণা অপেরা, আর আমাদের অগ্নিদেব অপেরার ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
এই মুহূর্তে কিন্তু সুন্দরীদেরকে পেয়ে গেছি। আর আজকে কোথায় আছি জানেন? আজকে কিন্তু আছি আমরা মেদিনীপুরে। মেদিনীপুরের যে মহরত হচ্ছে, সেই মহরতে কিন্তু এই সেজে গুজে এই সব সুন্দরীরা রয়েছে। কি খবর, কখন এলেন আপনি?
আমার আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, তবুও দু ঘন্টা তো হয়ে গেল এসেছি।
আচ্ছা।
খুব ভালো লাগছে, আসতে পেরে ভালো লেগেছে। কারণ কলকাতা থেকে আসলাম, ভাবলাম আসতে পারবো কিনা, কিন্তু গোবিন্দদার ডাকে, সপ্তপর্ণার ডাকে আর জয়ন্তর ডাকে তো আসতে হবেই। কারণ পনেরোই আগস্ট আমার এখানে আবার মহরত, আমি যদি না আসি ওরাও তাহলে যাবে না, ওই ভয়ের চোটে আরো আসা।
আচ্ছা, এই যাত্রা শিল্পীদের যে গোষ্ঠীটা, যে পরিবারটা, এটা কিন্তু বন্ডিংটা খুব অসম্ভব ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন একটার পর আরেকটা মহরতে সবাই সবার মহরতে কিন্তু হাজির থাকে, তাই তো?
হুম, একদম। আপনারা আসুন, আমার বইটা দেখুন, আমাদের দলে মানে সবারটাই দেখবেন, তবু আমারটা দেখুন, সিংহবাড়ির রাজাবাবু, হ্যাঁ, অগ্নিবীণা অপেরা, আমি রয়েছি, সিদ্ধার্থ রয়েছে, আরো সবাই রয়েছে, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ইন্দ্রাণী রয়েছে, তারপরে আমাদের রণবীর রয়েছে।
ইন্দ্রাণী রয়েছে।
খুব ভালো প্রোডাকশন হবে, আসুন। আর পনেরো তারিখে আমার এই বান্ধবীরও এটা ওয়েডিং হচ্ছে, ওরও শো ভালো হোক। গোবিন্দবাবুর আর একটা দল আছে, সেখানে আমাদের সপ্তপর্ণা রয়েছে, ওর দলটাও ভালো, সবার ভালো হোক, যাত্রা সবার ভালো হোক।
সবার ভালো হোক, যাত্রা জগতের ভালো হোক।
জয় যাত্রার জয়।
জয় যাত্রার জয়।
জয় যাত্রা।
কিন্তু ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মীকে স্বয়ং সামনে দেখতে পাচ্ছি। তা ভাগ্যলক্ষ্মীর গলায় একটা গানও তো শুনতে হবে।
হ্যাঁ, ভিখারির ঘরে ভালো।
হ্যাঁ, স্টেজে শুনেছি যদিও, কিন্তু একটা গান এরকম খোলা গলায়।
পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন,
আহা,
পিন্দাহারে পলাশের বহন পলাবো পালাবো মন, পিন্দাহারে পলাশের বহন পলাবো পালাবো মন, নেংটা ইন্দুরে ঢোল কাটে, নেংটা ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বোতরে পীরিতির ফুল ফুটে,
ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, ও তোরে পীরিতির ফুল ফুটে, পীরিতির ফুল ফুটে।
বোতরে পীরিতির ফুল ফুটে, বোতরে পীরিতির ফুল ফুটে।
ও এই তো এবার আপনার গলায়।
আমার গলায় মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও কোণে দেখা মেঘেতে ওই সোনা রং লেগেছে, ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো।
হুম, ও এবার তো দিদির পালা।
আমি একটা হিন্দি গান গাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
जिंदगी में कोई फिर आए न रब्बा, आए तो फिर कोई जाए न रब्बा, जिंदगी में कोई फिर आए न रब्बा, आए तो फिर कोई जाए न रब्बा, तूफानी ये दिल धड़कता है, तूफानी ये दिल धड़कता है, क्यों मेरा तन मन मचलता है, जिंदगी में कोई फिर आए न रब्बा, आए तो फिर कोई जाए न रब्बा।
আহা ওহো, क्या बात, क्या बात, क्या बात! এইবার আপনার গলায়।
আমি একটা বাংলা গানই গাই। হ্যাঁ, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ঝরালে গো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ও হো হো, অসাধারণ, অসাধারণ। এই শিল্পীগুলোর কাছ থেকে যখনই যেরকম সময়েই হোক, সে খাবার খেতে খেতে হোক কিংবা এরকম আড্ডার সময় হোক, গান কিন্তু একদম অসম্ভব সুন্দর গান গায়। আর এই গান গাওয়া দিয়েই আমরা শেষ করব আজকের এই আনন্দযজ্ঞটাকে, যেখানে আমরা সকাল থেকে রয়েছি এবং খুব আড্ডা হচ্ছে, খুব মজা হচ্ছে। এখনো অনুষ্ঠান চলছে, থামেনি, কিন্তু আমরা অনুষ্ঠানে আবার দেখতে যাব। কিন্তু তার আগে বলি, আজকের এই ফিলিংস মানে কি দর্শকদের কি বলা বলা যাবে, এই ভাগ্যলক্ষ্মী কি দর্শকদের বলবে?
আহ, আহ, ভাগ্যলক্ষ্মী বলছে দর্শকদের, আমাদের আজকে দুটো দলের আহ, মানে মহরত শুরু হলো আর কি, আহ, যেটা হচ্ছে অগ্নি বিনা অপেরা, ওরা আছে, ইন্দ্রাণী আছে, সিদ্ধার্থ দা আছে, এরা আছে, মামদি আছে।
মহরত
আর একটা হচ্ছে অগ্নিদেব অপেরা, যেটায় আমি আছি, জয়ন্ত আছে। আহ, ওদেরটা সিংহবাড়ির রাজাবাবু অগ্নিবীণা অপেরা, আর আমাদের অগ্নিদেব অপেরার আহ, উম, ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী। আহ, আসুন, চেষ্টা করবো একটা ভালো প্রোডাকশন দেওয়ার। আহ, ও, আসুন সকলে দেখুন। বেনজিলাদি আছে, বেনজিলাদি দলের আহ, নামটা কি বলো?
আমার তো দল বঙ্গভূমি অপেরা অমাবস্যার চাঁদের আলো। আর সত্যি কথা বলতে কি, করোনার পরে যাত্রা কিন্তু স্বমহিমায় ফিরে এসেছে। আর আমরা শিল্পীরা সবসময় চাই একটা ভালো কিছু বার্তা, ভালো কিছু নিজেদের সবকিছু নিগড়ে দর্শকদের কাছে কিছু দেওয়ার জন্য। তো সত্যি কথা বলবো, যাত্রা অনেক অগ্রগতি হচ্ছে। আর আমরা হিরোইনরা বিশেষ করে চাইবো তো আমাদের সবার প্রোডাকশন ভালো হোক।
একদম, জয় যাত্রার জয়।
যাত্রার জয়, জয় যাত্রার জয়।
আজকে রাখি, আবার একটু পরে আবার আরেকটা পালা নিয়ে কথা হবে। টাটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।